না, আমি 10টা মেয়ের মতো খারাপ না, ঠিক আছে?
কে বলছে তুমি 10টা মেয়ের মতো না?
না, আমি বলি 10টা মেয়ের মতো খারাপ না। বিশ্বাস জিনিসটা বড় জিনিস, বিশ্বাস থাকলেই ভালোবাসা হয়।
বিশ্বাস,
বিশ্বাসের ভালোবাসার আরেক নাম হচ্ছে বিশ্বাস। বিশ্বাস জিনিসটা বড় জিনিস, হাতের 5টা আঙ্গুল এক না।
বিশ্বাস করে কিন্তু অনেক মানুষ ঠকছে। হ্যাঁ,
সে যদি আমার বিয়ে করে, আমি ভিডিও কলেও তার কাছে বিয়ে বসবো, কোনো সমস্যা নাই তাতে।
ভিডিও কলে বিয়ে করে কেমনে?
না, ভিডিও কলে বিয়ে করা যায়, কেমনে যেমনি হোক বিয়ে করা যায়।
কেমনে ভিডিও কলে কেমনে বিয়ে করে?
হ্যাঁ, ভিডিও কলে বিয়ে করা যায়। সে প্রবাসে সে আমি বিয়ে করে কাজী ডেকে নিয়ে আসবো, বিয়ে হয়ে যাবে ডোল করে।
ডোল করে কি? মানে আমি তোমার ভাষা একটু জানতে চাচ্ছি, আসলে বুঝি না, আর একবার বলো তো।
রাজশাহী কি কি ভাষা এটা, কি মানে আমি এখন গাবতলি থাকি তো, তা আমি
রাজসাক্ষী, রাজসাক্ষী তুমি গাবতলী তো আমিও তো জানি, মানে বলতেছি যে রাজসাক্ষীটা কি?
ডোল করে ভাই মনের মতো মানুষ পাইলেই আমি আর প্রতিবেদনে আসবো না, কথা দিলাম।
না আমিও তো বুঝছি যে তুমি এখন হজে যেতে চাচ্ছ, তুমি হজ করবা, জামাই নিয়ে হাজি হয়ে গেছো, সবই ভালো কথা, ঠিক আছে না? আর মোবাইলে কেমনে বিয়ে করে আমার এইটা জানা
মোবাইলে বিয়ে করা যায় ভাই, এত কথা যদি কয়, আমি তো কাজে আছি।
কেমনে? দাঁড়া এখন না, আমি আর একটা মিনিট কথা বলবো, আমি খালি এইটা জানতে চাচ্ছি যে মোবাইলে কেমনে, কারণ আমি একজনের পছন্দ করি, আমি একজনের পছন্দ করি, হ্যাঁ, আর আমি তার তো বিয়ে করব।
মোবাইলে ভিডিও করা যায়। আপনি খরচ পাঠিয়ে যে আমার বিয়ে করবে, খরচ পাঠিয়ে দেবে, কাজে ডেকে নিয়ে আসবো, বিয়ে হয়ে যাবে।
তোমার এই চোখে কি, চোখের ভিতর কি?
ওইখানে সৎমা মারছিল, সুই দিয়ে ফুটা গুঁতা দিছিল, তারপরে আজকে সেই জন্যই তো এরকম হয়ে গেছে।
ইরে মা, তারপর কালো হয়ে গেছে। আচ্ছা, তোমার বাসায় কে কে আছে?
আমার বাসায় আমি আর আমার ছোট ভাই আছে।
তোমার আব্বু কই?
বাবা বিয়ে করে চলে গেছে, মা নাই।
সকলের কি একই অবস্থা? সবার মা বিয়ে করে চলে যায়, বাবা মারা যায়।
তো এখন কার কোন সমস্যা আমি তো জানি না। আমার বাবা রিক্সা চালাইতো, আমার বাবা রিক্সা চালাইতো আর আমার মা মেশিন চালাইতো, ঠিক আছে?
একটু ছাড়ো, একটু দূরে সরে, এত কাছে টানতেছো কেন?
আমি যেটা সত্যি সেইটাই বললাম।
আচ্ছা, তুমি তো এর আগে একবার গান গেছিলে, একটা গান সাদের লাউ, তো আমার একটা গান গান শোনায় না জানা,
না না, আমি হজে যাবো এখন মনের মানুষ পাইলে। আমার আর গান টান না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, এর জন্য আমি ফুটাও দিয়ে আসি না, কপালে যে একটা টিপ সেইটাও দেই নাই, ঠিক আছে?
একটু আমাদের দিকে তাকাও। আচ্ছা, তো এখন বিষয়টা হলো কি যে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি, হ্যাঁ। তো যারা এই যে দর্শকরা আমাদের গালাগালি করে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটু কিছু বলে দাও।
তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই, আমারে ফোন দিবেন, লক্ষ লক্ষ মানুষের মিনিটে সেকেন্ডটা ফোন দেয়, ঠিক আছে? বলে লিমা এত ব্যস্ত কেন? আমি যদি কারোর সাথে কথা বলি বলবে ফোনটা ওয়েটিংয়ে আছে, ব্যস্ত দেখাবে না, ঠিক আছে? আমি কারোর সাথে কথা বলি না, রাগ করে ফোনটা ধরতে ইচ্ছা করে না। এত কষ্ট করে প্রতিবেদনে আইলাম, দর্শকে 10 জন মানুষ দেখলো, পাপটা তো আমার হইলো, যত মানুষ দেখবে তত পাপ হবে আমার।
আমরাও অনেক পাপ করতেছি, আমরাও বুঝতেছি, আস্তে আস্তে এই জন্য সরে যাচ্ছি, হ্যাঁ, আর পাপ করতে চাই না, অনেক পাপ হয়ে গেছে, জমা হয়ে গেছে অনেক, ঠিক আছে।
ভাই গো, আমি কই কষ্টের কথা আর আপনি কোন আরেক কথা, ঠিক আছে?
আচ্ছা,
আমি প্রতিবেদনে আসতে না, যত দর্শকরা দেখবে তত পাপ আমার হবে, তত গুনাহ আমার হবে। আমি পর্দা করে চলতে চাই, 5 ওয়াক্ত নামাজ পড়তে চাই, কোরআন শরীফ পড়তে চাই, আমি বাড়ি থাকতে চাই, ঠিক আছে? আমার জায়গা জমিন আছে, ওইখানে সে ঘর বেঁধা দিবে, 5 ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন শরীফ পড়বো, সেইখানে দুইটা দোকান দিয়া মেশিন তুইলা ওইখানে ব্যবসা শুরু করব, ঠিক আছে?
আচ্ছা, তো ধন্যবাদ। অনেক সময় তুমি আমাদের সাথে অনেক লেকচার দিচ্ছ, ঠিক আছে, অনেক ভাষণ দিচ্ছ। আমরা দর্শক বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লিমা, শীতের পিঠার দাওয়াত দিলে না?
ভাই গো বানাই নাই, মনের মতো মানুষ পাইলে
কি পিঠে বানাবা? দুধ, ওই যে কি যেন ওইটা দুধ দিয়ে ভিজায়, কি পিঠে যেন ভুলে গেলাম।
কি পিঠা
আরে দুধ ভিজানো রসের পিঠা, রস টস কি ম্যানেজ ট্যানেজ করা যাবে?
না, ম্যানেজ ট্যানেজ করা যাবে না তো, গরিব মানুষ খাইতে পারি না। পিঠা বানাবো, একটা পিঠা বানাইতে তাও তো 2 থেকে 4 হাজার টাকা লাগবে।
এই তুমি তো এক কাজ করতে পারতে, তুমি তো আমার কাছে আগের থেকে কইতে, এখন তো শীতের সময় ছিল, ওই যে এসে গাবতলি ওই যে পর্বতের ওখানে, হ্যাঁ, তুমি মনে করো যে পিঠে বানা বানা বেচতে ভালো টাকা ব্যবসা হতো, কিন্তু আর কথা আছে না, লিমার হাতের পিঠা কিন্তু স্বাদ আছে।
না না না, আমি পিঠা বানিয়ে বেচতে চাই না, না না, আমি পিঠা বানিয়ে বেচতে চাই না, আমি মেশিন চালিয়ে খাইতে চাই।
হ্যাঁ।
আমার আশা আছে, স্বপ্ন আছে, আমার ভাইটার আমি হাফেজ বানাবো, ঠিক আছে? আমার মার আশা যে আমার ভাইটার।